Action, action, direct action. Charmonai পীরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফয়জুল করিমের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইসলামী আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নাস্তিকদের শিক্ষানীতি আদম থেকে মানুষ হয়, মানব থেকে মানুষ নয়, আদম থেকে মানুষ হয়।
মানি না, মানব না। নাস্তিকবাদী শিক্ষানীতি জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুঁশিয়ার।
বন্ধ করো, করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
নাস্তিকবাদী শিক্ষানীতি
বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
নাস্তিকবাদী শিক্ষানীতি
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই বাংলায় রাখবো না।
নাস্তিকদের আস্তানা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
নাস্তিকবাদী শিক্ষানীতি
বন্ধ করো, করতে হবে।
মানি না, মানব না।
আমাদের শিক্ষানীতি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলায় শুনতে পাই
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
নাস্তিকবাদী শিক্ষানীতি
না, মানব না।
মানি না, মানব না।
নাস্তিকবাদী শিক্ষানীতি
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
করো, করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
দেবে। নারায়ে তাকবীর। নাস্তিকবাদী শিক্ষানীতি।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
Action, action,
direct action.
চামড়ায় পীরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নাস্তিকদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই বাংলায় রাখবো না।
নাস্তিকদের আস্তানা।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
হবে।
কমিয়ে দাও, কমাতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ।
নাস্তিকবাদী শিক্ষানীতি।
মানি না, মানব না। ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন, অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নাস্তিকবাদী শিক্ষানীতি
বন্ধ করো, মানতে হবে।
মানি না, মানব না।
নাস্তিকবাদী শিক্ষানীতি।
দীপু মনি তুই গেলে,
জুতা মারো তালে তালে,
জাফর ইকবালের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
দীপু মনি দুই গালে,
দীপু মনি দুই গালে,
জুতা মারো তালে তালে,
জাফর ইকবালের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জাফর ইকবালের দুই গালে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সারা দেশে শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই। ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে। নাস্তিকবাদী শিক্ষানীতি
মানব না,
মানি না, মানব না।